আসসালামু আলাইকুম। আমি কিছুদিন পূর্বে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম, আপনাদের জন্য আমি অ্যাডস্ট্রা নিয়ে একটা পূর্ণাঙ্গ ক্লাস রেডি করতেছি এবং এই ক্লাসটা আমি বিশটা ভিডিও নিয়ে তৈরি করেছি। এই বিশটা ভিডিওর আজকে প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা একটা ওয়েবসাইট কিভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে তৈরি করবেন। কারণ অ্যাডস্ট্রাতে আপনি কাজ করতে চাইলে আপনাকে দুইটা ধাপে কাজ করতে হবে। ধাপ নাম্বার ওয়ান হলো ওয়েবসাইট, ধাপ নাম্বার টু হলো ডাইরেক্ট লিঙ্ক। তবে ডাইরেক্ট লিঙ্কের থেকে ওয়েবসাইটের ব্যাপারটা আরও বেশি ভালো, কারণ ওয়েবসাইটের ক্ষেত্রে ওয়েবসাইট নিয়ে কাজ করাটা অনেক সহজ। যাই হোক, আমরা প্রত্যেক সপ্তাহে এই ক্লাসের দুইটা করে ভিডিও দেব। আজকে প্রথম ভিডিও। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং দেখে আপনি শিখবেন আপনি আপনার ইচ্ছা মতো যেমন ইচ্ছা তেমন ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন আপনার মোবাইল ফোন থেকে। এবং আমরা পরবর্তী ভিডিওতে এই ওয়েবসাইটকে আপনি কিভাবে অ্যাডস দিবেন এটা শিখব। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, শিখে নিন ইচ্ছা মতো যেমন ইচ্ছা তেমন ওয়েবসাইট আপনার মোবাইল ফোন থেকে কোনো ধরনের হোস্টিং ডোমেন ছাড়াই কিভাবে তৈরি করবেন। মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন। ওকে, আমি একটা ওয়েবসাইট তৈরি করার জন্য এখন ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আপনারা একই প্রসেস ফলো করে মোবাইল ফোন থেকেই তৈরি করতে পারবেন। যাতে আপনাদের বুঝতে বা দেখতে একটু সুবিধা হয় এজন্য আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি। সো মোবাইল ফোনে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গুগলে এসে সার্চ করবেন ব্লগার লিখে, B L O G G E R, Blogger লিখে সার্চ করবেন। ব্লগার লিখে সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। দেখেন ব্লগার ডট কম, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সরাসরি একটা ব্ল্যাঙ্ক পেজে নিয়ে আসবে এবং সেই পেজের নিচের দিকে লেখা থাকবে নিউ ব্লগ নামের এই অপশনটা। আমার অলরেডি অনেকগুলো ব্লগ খোলা রয়েছে, এজন্য আমার বেশ কিছু নতুন অপশন এসেছে, এগুলো আপনাদের আসবে না। আপনাদের এই নিউ ব্লগটা চলে আসবে সরাসরি। আপনি কি করবেন, আপনি জাস্ট এই নিউ ব্লগের উপরে একটা ক্লিক করবেন। নিউ ব্লগের উপরে ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিতে বলেছে আপনাকে, আপনি খেয়াল করতে পারতেছেন। এখানে আপনাকে একটা টাইটেল দিতে হবে। কেমন টাইটেল দিতে হবে? আপনি আপনার ওয়েবসাইটের যে নাম দিবেন সেই নামটা এখানে দিবেন। মনে করেন আমি নাম দিচ্ছি B A N G Bangla N E W S. আমি আমার ওয়েবসাইটের নাম দিতে চাচ্ছি বাংলা নিউজ। এবারে আমি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আমাকে একটা অ্যাড্রেস তৈরি করতে বলছে। যেমন আমরা কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে হলে আমরা ডাব্লিউ ডাব্লিউ ডট লিখে একটা অ্যাড্রেস লিখে তারপরে ডট কম লিখি, তো এরকমই একটা অ্যাড্রেস আপনাকে এখানে তৈরি করতে বলছে।
আপনি এখানে একটা অ্যাড্রেস দিবেন। যেমন আমি আমার এই ওয়েবসাইটের নাম দিয়েছি বাংলা নিউজ, তো অ্যাড্রেসও আমি এরকম দিচ্ছি B A N G L A N E W S, Bangla news লিখে দিলাম। দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে খেয়াল করেন, এখানে লেখা রয়েছে sorry this blog address is not available, মানে এইটা অলরেডি একজনে নিয়ে ফেলেছে। এখন আমার আরেকটু নাম দিতে হবে, আমি বাংলা বাংলা নিউজ বিডি দিয়ে দিলাম। দেখেন এটাও কিন্তু অলরেডি নিয়ে ফেলেছে। বাংলা নিউজ দেশ লিখে দিই, ডিইএসএস, বাংলা নিউজ দেশ, এটা দিয়ে দিলাম। এটাও কিন্তু অলরেডি নিয়ে ফেলেছে, বাংলা নিউজ দেশ বিডি দিয়ে দিলাম। আচ্ছা, এটা দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন this blog address is available. এবারে আমি এটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার সাথে সাথেই আমাদের মোটামুটি প্রাথমিক পর্যায়ের একটা ওয়েবসাইট রেডি হয়ে যাচ্ছে। দেখতে কেমন হয়েছে একটু দেখবেন না? আপনি যখনই এটার নাম টাম সব কিছু দিয়ে দিবেন, দেখবেন এখানে উপরে আপনার নামটা শো করবে। অ্যান্ড এটা হলো আপনার অ্যাডমিন প্যানেল। আমি সব কিছু সহজে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে পোস্ট করবেন, মানুষ ওয়েবসাইটে দেখতে পারবে। মানুষ কিভাবে দেখবে? নিউ ব্লগ অপশনে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটটা ঠিক এরকমভাবে তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলা নিউজ নামের আমাদের ওয়েবসাইটের নামটা দেখা যাচ্ছে। এবারে আমাদের একদম প্রথম কাজ হলো এই পেজটাকে একটা সুন্দর রূপ দেয়া। মানে রূপ কেন দিতে হবে? এরকম দেখতে আসলে ভালো লাগে না। একটা ভাঙাচুরা দোকানে কয়টা কাস্টমার যাবে, আর একটা গুছানো সাজসজ্জা দোকানে কয়টা কাস্টমার যাবে, আপনারা বুঝতে পারছেন। আমি যদি আরও সুন্দর করে বলি, কসমেটিক্সের যে দোকানগুলো রয়েছে, ওটাকে কি বলা হয়? কসমেটিক্সের দোকানই তো বলা হয় নাকি? ওই দোকানগুলোতে দেখবেন সবসময় সাজসজ্জা করা থাকে, কারণ অনেক ভালো ভালো ওই দোকানের প্রোডাক্ট থাকলেও যদি দোকানটা ভাঙাচোরা থাকে তাহলে ওই দোকানে লোক খুবই কম যায়। সো এক্ষেত্রে আমাদের এটা সুন্দরভাবে সাজাতে হবে। সাজানোর জন্য আমরা মোটা মোটামুটি একটা এখান থেকে থিম ইউজ করব। তো থিম অপশনে চলে আসলাম। এখানে দেখেন অনেক থিম রয়েছে। তো এই থিমগুলো আমি একটা ইউজ করে আপনাদের একটু দেখাই, তারপরে বাকি বিস্তারিত বলতেছি। যেমন এই একদম এই যে থিমটা রয়েছে, এটার উপরে একটা ক্লিক করে আমি যদি এখানে এটাকে অ্যাপ্লাই করে দিই তাহলে কেমন হবে? এই যে অ্যাপ্লাই করে দিলাম, এখন দেখেন অ্যাপ্লাই হয়েছে। আমি জাস্ট এখানে আসার পরে যদি একটু রিফ্রেশ করি, দেখেন দেখতে কিন্তু সেই সাদামাটাই লাগতেছে। সো এখানের কোনো থিম আমরা মূলত ইউজ করব না, আমরা ইউজ করব গুগল থেকে কিছু থিম এনে। আমরা আবার গুগলে চলে আসলাম এবং এখানে লিখব blogger, B L O G G R blogger free templates. এই যে দেখেন লিখতেই চলে এসেছে ব্লগার ফ্রি টেমপ্লেটস। এখানে একটা সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন ব্লগার টেমপ্লেটস, এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আপনি ফ্রি ব্লগার টেমপ্লেটস এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার সামনে অনেক ধরনের টেমপ্লেট চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট ব্যবহার করবেন। আমার দেখানোর সুবিধার্থে আমি প্রথম টেমপ্লেটটাই আপনাকে ব্যবহার করে দেখাচ্ছি। আমি প্রথম টেমপ্লেটের উপর একটা ক্লিক করলাম। এরপরে আমি নিচের দিকে ডাউনলোড অপশন পেয়ে গেলাম, এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার দেখতে পাচ্ছেন টেমপ্লেটটা ডাউনলোড হয়ে গেল। এবারে টেমপ্লেটে আমি চলে যাব। টেমপ্লেটে আপনিও আপনার ফোন থেকে এরকমভাবেই চলে আসবেন। আসার পরে এই টেমপ্লেটের উপরে ক্লিক করে এটাকে আনজিপ করে নেবেন। আমি কিন্তু ডাবল ক্লিক করলেই আনজিপ হয়ে গেল। আপনাদের ফোনে দেখবেন ওখানে আনজিপ করতে বলবে, আনজিপ করে নেবেন। আনজিপ করার পরে আপনি আবার চলে আসবেন আমাদের সেই অ্যাডমিন প্যানেলে, যেখান থেকে আমরা তৈরি করেছি। এখানে এসে আপনি এই থিম অপশনে আবার ক্লিক করবেন। থিম অপশনে ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, পাশেই একটা টিক মার্কের মতো রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন রিস্টোর, এখানে ক্লিক করবেন। আপলোড অপশনে একটা ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পরে আপনি যে থিমটা মাত্র আনজিপ করলেন ওই থিমের উপর একটা ক্লিক করবেন। থিমের এক্স এম এল ফাইলটা সিলেক্ট করবেন। এখানে দেখবেন অনেক ফাইল, এইখানে আমার কাছে একটা ফাইলই আসবে, মোবাইল থেকে গুলো দেখবেন অনেকগুলো ফাইল রয়েছে, যেইটার সামনে এক্স এম এল ফাইল লেখা রয়েছে ওইটা সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। দেখেন এখানে রিস্টোরিং থিম লেখা রয়েছে। জাস্ট এক মিনিটের মতো ওয়েট করলেই দেখবেন আপনার থিমটা রিস্টোর হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু ওয়েট করছি। রিস্টোরিং থিম স্টিল এখনও এখানে শো করছে, এখনই হয়তো হয়ে যাবে, একটু টাইম লাগে, ঠিক আছে। রিস্টোরিং থিম স্টিল এখনও দেখাচ্ছে, এই দেখেন রিস্টোর্ড হয়ে গেল। এবারে যদি আমি ভিউ ব্লগে ক্লিক করি, দেখেন এবারে কিন্তু আমাদের পুরো ওয়েবসাইটের মানে অপশনই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দরভাবে এসেছে, আগে ছিল ঠিক এরকম, এখন এসেছে এরকম। আমি যদি আর একটু সুন্দরভাবে আপনাদের দেখাতে চাই তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে একটা পোস্ট করব। কেমন পোস্ট করব, যে কোনো একটা পোস্ট করেই আমি আপনাদের দেখাই। এখানে আমি পোস্ট করার জন্য একটা ছবি সিলেক্ট করতেছি। এখানে দেখেন এগুলো সবই শিখতে হবে আপনার। এখানে ইনসার্ট ইমেজে রয়েছে, এখানে আপলোড ফ্রম কম্পিউটার, এখানে চলে এসে আপনি একটা ছবি আপনার ফোনের গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ আপনি যে পোস্টটা করতে যাচ্ছেন, আমি জাস্ট সিম্পলি এখানে আসলাম। এখানে আসার পরে এই যে একটা বিড়ালের ছবি রয়েছে, এটা আমি পোস্ট করে দিলাম, ঠিক আছে। বিড়ালের ছবিটা এখানে আমি পোস্ট করে দিলাম। পোস্ট করার পরে একটু সময় জাস্ট অপেক্ষা করবেন। এখানে একটু সময় অপেক্ষা করলেই আপনার ছবিটি এখানে কিন্তু আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে এবার আপনাকে কিন্তু বাকি কাজগুলো করতে হবে। কি কি করবেন দেখেন, এখানে মনে করেন আমরা যদি কিছু লেখালেখি করি সেক্ষেত্রে কি করব, এখানে জাস্ট একটু এন্টারে ক্লিক করে আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি। এই যে এবারে উপরে একটা টাইটেল দিব এবং এখানে কিছু লেখালেখি করব। তো আমি বিড়াল সম্পর্কে একটু জানতে চাই, আমি এজন্য চলে আসতেছি চ্যাট জিপিটির কাছে। দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করতেছি। চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। ওকে, চ্যাট জিপিটির মধ্যে আসার পরে এখানে আমি লিখে দিচ্ছি বিড়াল সম্পর্কে ইসলাম কি বলে, আমি এটা লিখে দিলাম। লিখে চ্যাটজিপিটিকে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে আপনি দেখেন ইসলাম বিড়াল সম্পর্কে কি বলে আমাকে কিন্তু বলতে শুরু করেছে। তো আমি সংক্ষেপে এখান থেকে একটু লেখা নিয়ে নিই। দেখেন এই যে এটাকে আমি প্রথমে নিয়ে এটাকে আমি টাইটেল হিসেবে ইউজ করলাম। এরপরে আমার এখানে পোস্টগুলো আমি দিয়ে দিব ঠিক এরকমভাবেই যেরকমভাবে এখানে এসেছে। এই যে দেখেন এখানে আমি জাস্ট এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি ঠিক এখানে এই পোস্টটা করে দিচ্ছি। দেখেন কত সিম্পলভাবে পোস্ট এখানে আমি করে দিলাম। করে দেওয়ার পরে বাড়তি অংশটুকু আমি এখান থেকে কেটে দিলাম। এই যে দেখেন, এই যে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমার মোটামুটি একটা পোস্ট রেডি হয়ে গেল। এবার আমি এখানে পাবলিশড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার এই পোস্টটা পাবলিশড হয়ে গেল। আমি যদি আমার ওয়েবসাইটটাকে এখন একটু রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন এখানে বিড়াল সম্পর্কের আমার পোস্টটা কিন্তু চলে এসেছে। ছবিটা এখন শো করতেছে না, করবে হয়তো একটু লোড নিচ্ছে। আমি যখনই এই পোস্টের মধ্যে ঢুকবো তখন আমার সামনে কিন্তু এরকমই পোস্টটা শো ওপেন হয়ে যাবে এবং নিচের দিকে এই ছবিটাও দেখা দেখা যাবে। তার মানে এখানে আমাদের টাইটেলটা একটু বড় হয়ে গিয়েছে। আমরা যদি একটু এটাকে ছোট করে দিই তাহলে হয়তো দেখতে একটু বেশি ভালো লাগবে। ঠিক আছে, আমি একটু জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু এটা দিলাম। আমি একটু টাইটেলটা একটু ছোট করে দিচ্ছি। এই যে, হ্যাঁ, টাইটেলটা আমি এখানে দিয়ে দিলাম এবং এখানে আপডেট করে দিলাম। এবার একটু রিফ্রেশ করে দেখাই। ওকে, দেখেন বিড়ালকে একটি পবিত্র সম্মানিত প্রাণী হিসেবে দেখা হয় এবং এ সম্পর্কে আমি পোস্ট করলাম। দেন এখানে আমি যে ছবিটা অ্যাড করলাম এটাও দেখা যাচ্ছে। এখন আমি যদি একদম হোম পেজে চলে আসি তাহলে দেখেন আমার এই, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে ইসলামটা আসেনি। ঠিক আছে, এখানে আমি ইসলামটা আসবে। ওকে, এই যে একটা সব কিছু একটু সুন্দরভাবে দিলে দেখতে ভালো লাগে। ঠিক আছে, ওকে, আমাদের কিন্তু এখানে সব কিছু মোটামুটি রেডি। এখন আমাদের হলো এখানে নামটা চেঞ্জ করতে হবে। এই জন্য আপনি চলে আসবেন আপনার সেই অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেলে আসার পরে আপনি এখানে চলে আসবেন লেআউটের মধ্যে। লেআউটের মধ্যে আসার পরে এখানে আপনি দেখবেন আপনার ওখানের এই যে দেখেন এখানে লোগোর অপশন রয়েছে না, এখানে চাইলে আপনি একটা লোগো দিতে পারেন, অথবা আপনি চাইলে এখানে আপলোড কম্পিউটারে ছবি আপলোড না দিয়ে যদি ডাইরেক্ট সেভ করে দেন তাহলে দেখবেন, আচ্ছা এখানে হচ্ছে না, আপনি একটা লোগো আপলোড করে নেবেন তাহলেই হয়ে গেল। লোগো আপলোড করলেই দেখবেন সেই লোগোটা এখানে শো করতেছে, আপনার ওয়েবসাইটের নামের লোগো আপলোড করে দিবেন। ঠিক আছে, তো আপনারা দেখলেন কত সিম্পলিভাবে আমি একটা ওয়েবসাইট তৈরি করলাম, সেই ওয়েবসাইটে পোস্ট করেও আপনাদের দেখালাম। এরকম আপনি চাইলে জাস্ট টেমপ্লেট ইউজ করে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আপনি আপনার নিজের মোবাইল ফোন থেকেই তৈরি করতে পারবেন, কোনো ধরনের হোস্টিং ডোমেনের দরকার নেই। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে অ্যাডস ব্যবহার করবেন এবং এখান থেকেই কিন্তু আমাদের অ্যাডস্টেরার যাত্রা শুরু হচ্ছে। সো প্রথম ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরের ক্লাসটায় অ্যাডস ব্যবহার সহ আর কি কি দেখতে চান এটাও কমেন্ট করে জানাবেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।